আসসালামু আলাইকুম, welcome to Hafeja's kitchen. তা আজকে নিয়ে আসছে আপনাদের জন্য নতুন আরেকটি কেক, আড়াই পাউন্ডের। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে আমি এখানে পাঁচটি ডিম ভেঙে নিলাম। পরে আমি কিছুক্ষণ বিট করব ডিমগুলোকে। বিট করার পরে এখানে আমি চিনি মিশিয়ে নেব। চিনি দিয়ে দিলাম আমি একশো পঁচিশ গ্রাম। কেকটা যেহেতু আড়াই পাউন্ডের, ওই হিসাব করে আমি একশো পঁচিশ গ্রাম চিনি দিয়েছি।
আমি প্রথমবার অর্ধেক চিনি দিয়েছি,
আমি দ্বিতীয় ভাগে আরেকবার দিয়ে দেব। আপনারা চাইলে তিন ভাগেও দিতে পারেন। এখন আমি চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
স্প্যাচুলা দিয়ে সাইডের চিনিগুলো আমি মাঝখানে দিয়ে দিব, যাতে চিনির দানাদার না থাকে।
এখানে ভালোভাবে বিট করে নেব। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো এখানে একটা টেবিল চামচের থেকেও একটু বেশি।
আপনারা কিভাবে বুঝবেন যে পারফেক্ট একটা ফোম তৈরি হয়েছে? আগে একটা দাগ দিবেন, দাগ কাটার পরে দেখবেন দাগটা কিছুক্ষণের জন্য স্থায়ী হয়ে আছে, তাহলেই বুঝবেন যে ফোমটা পারফেক্ট হয়ে গেছে।
এখানে আমি সয়াবিন তেল অ্যাড করে নেব দুই টেবিল চামচের মতো। তেলটা সয়াবিন তেল দেওয়ার পরে বেশিক্ষণ বিট করবেন না,
দশ থেকে পনেরো সেকেন্ড বিট করবেন।
এবার ফোমটা পারফেক্ট হয়ে গেছে।
সব শুকনো উপকরণ মিশিয়ে নেব। ময়দা একশো বিশ গ্রাম দিয়ে দিলাম।
কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম পঁচিশ গ্রাম। গুঁড়া দুধ দিয়ে দেব আমি, গুঁড়া দুধ আমি পঁচিশ গ্রাম দিয়ে দিলাম। বেকিং পাউডার আমি দেড় টেবিল চামচ দেব। সব শুকনো উপকরণ চেলে নেব। আমি অর্ধেক চেলে নিলাম। অর্ধেক চেলে নেওয়ার পর আমি এখানে আলতো হাতে মিশিয়ে নেব। পরে বাকিগুলো আবার চেলে আমি মিশিয়ে নেব। এই কেকটা বেক করব নয় ইঞ্চি মোল্ডে। আমি ঢেলে নিলাম নয় ইঞ্চি মোল্ডে। এবারে একটা কাঠি দিয়ে সমান করে নিলাম।
আমি কেকটি চুলায় বেক করব।
আপনারা চাইলে ওভেনেও করতে পারেন। তো আমার কেকটা রেডি। কেকটা আমার এরকমই সময় লাগে বিশ মিনিট পঁচিশ মিনিট, আপনাদের যার যেমন সময় লাগবে করে নেবেন। তো এখানে আমি কেকটা স্লাইস করে এক সাইডে রেখে আমি এখানে ক্রিম রেডি করে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম ক্রিম নিয়েছি।
নয় ইঞ্চি কেকের জন্য আমি এখানে বারো ইঞ্চি বোর্ড ব্যবহার করতেছি। পরে আমি প্রথম লেয়ার দিয়ে দিলাম, সুগার সিরাপ দিয়ে দিলাম।
আমি দুধ দিয়ে সুগার সিরাপটা করেছি, আপনারা চাইলে পানি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিতে পারেন।
সুগার সিরাপ দেওয়ার পরে আমি এখানে ক্রিমটা অ্যাপ্লাই করলাম। ক্রিমটা দেওয়ার পরে আমি এখানে হোয়াইট চকলেট গানাশটা ব্যবহার করেছি। তা আপনারা চাইলে করতে পারেন, স্বাদটা আর একটু বেড়ে যাবে। আর হোয়াইট চকলেট গানাশটা দিলে আপনারা ক্রিম কেকের মধ্যে চিনিটা কম দিবেন, কারণ হোয়াইট গানাশটা প্রচুর মিষ্টি,
ওই দিক দিয়ে অনেক মিষ্টি হয় যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন। তো এখানে আমি দ্বিতীয় লেয়ারও দিয়ে দেব, সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপ দেওয়ার পরে আমি এখানে হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিলাম। পরে এখানে ক্রিম দিয়ে দিব। আপনারা অল্প একটু ক্রিম দিয়ে আগে গিয়ে ক্রাম কোট করে পরে ফ্রিজে রাখতে পারেন। আমি আর ক্রাম কোট করি নাই, না করে আমি ডাইরেক্ট ফিনিশিং দিয়ে দিব। তো আপনারা চাইলে রাখতে পারেন। আমার ফিনিশিং দেওয়া হয়ে গেছে। তো এখানে একটা ডিজাইন করে নিলাম। ডিজাইন করার জন্য আমি এখানে তিনটা কালার ব্যবহার করেছি, লাল, ব্লু আর সাদা। তো দেখেন আপনারা কিভাবে ডিজাইনটা করলাম। পছন্দ হইলে আপনারাও করতে পারেন এই ডিজাইনটা। তা আমি আমার মতো করেছি। হ্যাঁ, এবার আমি নিচের বর্ডারটাও দিয়ে দিব সিক্স বি নজল দিয়ে। এখানে আমি one M R six B nozzle দিয়ে করেছি পুরোটা কেক। জানি না কেমন হয়েছে, আপনাদের পছন্দ হলে এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর কিছু জানার হলেও কমেন্টে জানাবেন। আমি কিছু সুগার বল দিয়ে দিব সৌন্দর্যের জন্য। আমার কাছে গোল্ডেন সুগার বলটা ভালো লাগছে, এই কারণে আমি গোল্ডেন সুগার বলটা দিয়ে দিলাম। চকলেট চিপসও ব্যবহার করলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমাদের জন্য দোয়া করবেন।